Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আজ শুক্রবার তমলুক লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী abhijigangopadhay সকাল থেকে নামলেন প্রচারে। এদিন প্রথমে কোলাঘাট ব্লকের অন্তর্গত দেরিয়াচক এলাকায় শীতলা মন্দিরের প্রথম পুজো দেন। এরপর সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন। এরপর স্থানীয় একটি মনসা মন্দিরে পুজো দেন। এরপর দাঁড়িয়াচক ফুলতলায় একটি সভাগৃহে bjp কর্মী সমর্থকদের মধ্যে পরিচিতি লাভ করেন এবং কর্মী সমর্থকেরা সংবর্ধনা জ্ঞাপন করেন। পাশাপাশি করা হয় কর্মী সভা। এরপর ভোগপুর বাজারে জনসংযোগ কর্মসূচি করেন bjp প্রার্থী abhijigangopadhay.
অনেকগুলো কারণে খুব গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের পক্ষে। এই কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে সরকার আসীন তারা চোর, দুর্বৃত্ত, ছেঁচড়, দালাল, তোলাবাজ এই দিয়ে ভর্তি। নাহলে কোনো একটা কোনো একটা রাজ্যের মন্ত্রিসভার দুজন মন্ত্রী আর নজন আমলা জেলে আটকে থাকেন না, এটা আপনারা সবাই জানেন এবং শুনেছেন। তারা মহিলাদের কোনো সম্মান দেন না, মহিলাদের সম্ভ্রমহানি করতেই তারা ব্যস্ত। তার উদাহরণ আছে সন্দেশখালিতে বছরের পর বছর ধরে মহিলাদের অত্যাচার এমন জায়গায় পৌঁছেছিল যে এক সময় মহিলারা ফুঁসে উঠেছিলেন এবং যার নেতৃত্বে উঠেছিলেন তিনি আমাদের প্রার্থী রেখা পাত্র। তো এইভাবে তাদের বিভিন্ন অসভ্যতার বিরোধিতা করতে হচ্ছে এবং করা হবে, করা চলবে। তাদেরকে একেবারে পশ্চিমবঙ্গ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদের নেত্রী বিভিন্ন রকমের কথাবার্তা বলেন, বলেন ওনার মুখ দেখে সবাইকে সবাই যেন ভোট দেয়, আর প্রার্থীকে দেখার দরকার নেই। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে তিনি সব যে চুরি চামারি এবং তোলাবাজি হয়েছে তার সব দায়িত্ব উনি নিয়ে নিয়েছেন। তো সেই জন্য হয়তো পদত্যাগ করা উচিত, কিন্তু তারা তো লজ্জার একটু অভাব আছে তাদের মধ্যে, সেই জন্যে তারা হয়তো পদত্যাগ পদত্যাগ করবেন না। এখানে ভোটে গন্ডগোল করার চেষ্টা করতে পারেন, সেটা আপনারা প্রতিহত করবেন এবং ভোটে বিভিন্ন বুথ দখল টখল যেসব হয় তার জন্য কেন্দ্রীয় বাহিনী থাকবে বুথের ভেতরে এবং বাইরে। আপনারা শুধু মানুষকে বোঝান যে এই দুর্বৃত্ত সরকারের আর প্রয়োজন নেই। যদি আমরা লোকসভায় অনেক আসন পাই তাহলে এই দুর্বৃত্ত সরকার এমনিতেই ভেঙে পড়ে যাবে। তো সেই জন্যে আর যারা তৃণমূল করছেন, আপনাদের চেনা পরিচিত ভাইরা, তাদেরকে বলবেন যে তোমরা তৃণমূল তো আমরা যা খবর পাচ্ছি যে ভেতরে ভেতরে ভেঙে পড়ছে প্রতিদিনই, সুতরাং তোমরা তৃণমূল তৃণমূল করো না, ঘরের ভেতর গিয়ে বসে থাকো, কোনো প্রোগ্রাম তো করো না। একবার যদি ধরা পড়ো তাহলে কিন্তু ছাড়া পাওয়া মুশকিল হবে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু নয়। আজ এইটুকু বলে আমার অন্য অনেকগুলো প্রোগ্রাম আছে পরপর, আপনাদের সকলকে আবার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.